ধর্ষণে সবসময় ডিএনএ টেস্টের প্রয়োজন হবে না, যদি মনে করা হয় তাহলে ডিএনএ টেস্ট করানো হতে পারে। মানে বিষয়টা এমন যে একটা হত্যাকাণ্ড হয়েছে কিন্তু ময়নাতদন্ত লাগবে না, হত্যা হত্যাকাণ্ডের অভিযোগ হয়েছে, দেখেন ইভেন কি অ্যাক্সিডেন্ট হলেও সেটার ময়নাতদন্ত করা হয়। হ্যাঁ, সো ধর্ষণ হলেও কেন আপনার ডিএনএ টেস্টটা লাগবে আমি বলি, অনেক সময় যে ভিকটিম হয় সে গোসল করে ফেলে, তার নিজের প্রতি এক ধরনের বিতৃষ্ণা বোধ থেকে সে বারবার গা ধুয়ে ফেলে, তাতে করে কিন্তু এভিডেন্সগুলো চলে যায়। তো এক্ষেত্রে দেখা যায় যে পুলিশের কাছে অভিযোগ গেলে পুলিশ খুব দ্রুত মেডিকেল টেস্ট করিয়ে ফেলে, ডিএনএ টেস্ট যদি মানে সুযোগ থাকে সেগুলো করে ফেলে। কেন করে ফেলে? কারণ এইটা তো যখন এটা মামলার পর্যায়ে যাবে, সাক্ষ্য প্রমাণের পর্যায়ে যাবে, তখন কিন্তু আর ডিএনএ টেস্টটা করার সুযোগ নেই। যেমন দেখবেন যে হত্যাকাণ্ড হলো, ময়নাতদন্ত হলো, ময়নাতদন্তের রিপোর্ট দেখে বাদীপক্ষ নারাজি আবেদন জানালো, তখন কিন্তু পুনরায় অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে মরদেহ তুলে আবার পুনর্ময়নাতদন্ত করা হয়, ফরেন্সিকে যাওয়া হয় বেটারমেন্টের জন্য। তো সেক্ষেত্রে ধর্ষণের ক্ষেত্রে কিন্তু আপনার সার্কামস্টেন্স এভিডেন্স, মানে আশেপাশের সব কিছু সাক্ষ্য প্রমাণ, তারপরেও ডিএনএটা খুব ইম্পর্টেন্ট একটা টেস্ট এইটাকে প্রমাণ করার জন্য। ইভেন কি আশেপাশে কি ঘটছে না ঘটছে এটার থেকেও বেশি ডিএনএতে যদি প্রমাণিত হয় যে এটা মানে ধর্ষণের আলামত আছে এবং ডাক্তারি পরীক্ষায় যদি প্রমাণিত হয় তাহলে একটা ধর্ষণ প্রমাণিত হবে। তো সেক্ষেত্রে কেন ডিএনএ টেস্টটা বাদ দেওয়া হলো? আমার কাছে সিম্পলি মনে হয়েছে যে মানে হত্যাকাণ্ডে যেমন পোস্টমর্টমের প্রয়োজন নেই, ধর্ষণে ডিএনএ টেস্টের প্রয়োজন নেই। আইনটা হচ্ছে এইরকম। এখন প্রশ্ন হচ্ছে যারা আইন করতেছে তারা আসলে কি ভেবে কি দেখে আইন করতেছে। এবং আমি খুবই সারপ্রাইজ হচ্ছে যে বাংলাদেশের যারা আইনজ্ঞরা আছেন, মানে যারা কমিটিতে আছে, ধরে নিলাম যে তারা মেয়াদ উত্তীর্ণ কিছু খেয়ে এই আইনগুলো করতেছে। হ্যাঁ, বাংলাদেশে বোধহয় এখন মেয়াদ উত্তীর্ণ জিনিসের মানে প্রাদুর্ভাব হয়েছে, অনেক পাওয়া যাচ্ছে যেখানে সেখানে। যাই হোক, ধরে নিলাম যে তারা এগুলো খেয়ে করতেছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যারা আইন পেশার সাথে যুক্ত আছেন, আইন নিয়ে কাজ করেন, যারা নারী অধিকার কর্মী, নারী নির্যাতন নিয়ে কাজ করে থাকেন, তারা কেন চুপ করে আছেন আমি এটা বুঝতেছি না। মানে কি উদ্দেশ্যে তারা চুপ করে আছেন, তারা কথা বলতেছে না। তারপরে আজকে আরেকটা কি আইন হলো, সেটা হচ্ছে যে বিয়ের প্রলোভন দেখায় যদি আপনার অ্যাটাচমেন্ট হয় তাহলে কেউ যদি এটা ক্লেম করে তাহলে এটা ধর্ষণ। ভাই, এমন কোনো, আমি বারবার একটা কথা বলি, এমন কোনো আইন করা উচিত না যে আইনটা কিনা নিজে ইটসেলফ একটা অস্ত্র হয়ে যায়, আপনি যে কাউরে বিরুদ্ধে এটা ব্যবহার করতে পারেন। এবং এমন কোনো আইনই করা উচিত না যে আইনটা মানে মানে যে আইনে আপনি কিভাবে প্রমাণ করবেন অপরাধটা সেটাও সুনির্দিষ্ট থাকা উচিত। আমি এখন অপেক্ষায় আছি যে এই যে ধর্ষণের যে আইনটা হলো, যেটা অনুমোদন দেয়া হলো, সেটার আসলে ইন ডিটেইলটা আমি জানবো। এবং এই সাথে আমার খুবই আমি আগ্রহ নিয়ে অপেক্ষা করব বাংলাদেশের যারা আইন নিয়ে কাজ করেন, আইনজীবী আছেন, যারা মানবাধিকার কর্মী আছেন, যারা নারী ও শিশু নির্যাতন নিয়ে কাজ করে, নারী নারী অধিকার নিয়ে কাজ করে, তারা এইটা নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করবে যে আইনটার ভালো মন্দ দিক কী আছে। তবে আমার মানে যদি বলেন আমার মতামত, আমার মতামত আমার মনে হয়েছে এই আইনটা যারা করছে তারা আসলে মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা খেয়ে এই আইনগুলো করতেছে।